দেশের বাসা কোথায়?
জি, নাটোর বাড়ি।
নাটোর বাড়ি না? ও আচ্ছা। রাস্তার মাঝখানে যে পিলারগুলো রয়েছে, এটা ভবিষ্যতে কি ক্ষতি হতে পারে?
জি জি জি।
আমি একটু আমার থেকে একটা মানে একটা অভিজ্ঞতা হতে পারে।
এটা ভবিষ্যৎ না, এটা মনে করেন যে এই অল্প দিনের মধ্যেই কোনো গাড়ি দেখা যাচ্ছে ওভারটেক করতে লাগলে আপনার হলো যে কোনো মুহূর্তে পিলারের সাথে বাড়ি লেগে দেখা যাচ্ছে একশো জন যাত্রী আছে, আল্লাহ না করুক যাত্রীগুলা মারা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মারা যেতে পারে, মারা যেতে পারে।
এর জন্য আমাদের আপনাদের যেহেতু বলেছেন এটা দ্রুত যে এদিকে কিছু পিলার হটানোর কাজ চলতেছে, ওদেরকে একটু চাপ দিলে পারে আপনার ওই পিলারটা হেঁটালে আপনাদের জন্য এলাকার জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ। এখন আমার আমি আমি একটু ভিন্নভাবে যেই আমার অভিজ্ঞতা সেটা শেয়ার করি।
হ্যাঁ বলেন।
এই জায়গাটা যখন আপনি যে কম্প্যাকশন করতেছেন, আপনার এটা রোলারিং আছে, ভাইব্রেট আছে, ভাইব্রেশন হয়, রাইট না?
জি জি, হ্যাঁ ভাইব্রেশন আছে, হ্যাঁ জি।
আপনি প্রত্যেকটা যেই জায়গাটা প্রথমে বালু থেকে best of one, best of two, best of three, আপনার প্রত্যেকটা জিনিস কি করেন? কম্প্যাকশন করেন, হ্যাঁ কম্প্যাকশন করেন।
অ্যাডজাস্ট করি, কম্প্যাকশন করি, উপরে তুলি। হ্যাঁ
বাকি সব জায়গায় হইতেছে, ওই জায়গায় কিন্তু কম্প্যাকশন হইতেছে না।
জি।
হ্যাঁ
আর ওটা আপনি যেটা ধরছেন এটা ভালো, আগে করতে পারলে ভালো, কিন্তু পরবর্তীতে করলেও আমাদের একটু রিস্ক নিয়ে মানে ওইটা যতক্ষণ পর্যন্ত কমপ্লেকশনটা না হচ্ছে ওই গ্যাপটা ততক্ষণ পর্যন্ত আমাদের করা লাগে, একটু কষ্ট করা লাগে পরবর্তী।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট না, এটা যতই এটা যত ভাবে মিলান, ওই জায়গাটা দুই মাস তিন মাস পর হলে এটা আপ ডাউন হবেই।
জি ও
এই রাস্তা থেকে ধরেন আমার যে গোলবৃত্তটা, হয়তো বা এই মেন রাস্তাটা ডাউন হবে, নয়তো বা গোলবৃত্তটা আপ হবে এতটুকু পরিমাণে, কিছুটা পরিমাণে একটু আপ হবে, অ্যাডজাস্টিং কখনো হবে না।
না
ওই যে ফাটলটা ধরবে, ওই ফাটলে পানি পড়লে ওখান থেকে ফাটল রাস্তাটা একটা খনন হওয়া শুরু করবে।
জি, আপনি যেটা ইয়া করছেন এটা ঠিক আছে, কিন্তু এটা হয় আপনার লোকাল রাস্তাতে। যখন আপনি লোকাল রাস্তাতে ওই দুই ইঞ্চি কার্পেটিং হবে বা হাফ ইঞ্চি কার্পেটিং হবে, তখন মনে করো ওটা ওই জায়গাটা বসে যায়, এরকম আমরা অনেক জায়গায় দেখছি।
হ্যাঁ
কিন্তু হাই রোডে এটা এই জিনিসটা হওয়ার ইয়া থাকে না কি জন্য, আমরা হলো দুই লেয়ার তিন লেয়ারে কাজ করি, মানে যেহেতু ওটা কমপ্লেকশন হয়ে গেছে, যখন আমরা পরিষ্কার করি পাইপ করবো, পাইপ করার পরে আপনার ওই কার্পেটিং এক লেয়ার করবো, এক লেয়ার কার্পেটিং করার পর অনেক জায়গা দেখবেন যে আপনার আপনি যেটা আপ ডাউন করার কথা বলছেন, আপ ডাউন হয়ে যায়, এটা হয়।
হ্যাঁ হ্যাঁ এটা
তখন আমরা সেকেন্ড লেয়ারে সেকেন্ড লেয়ারে আমরা ওটা ওই যে জায়গাটা ডাউন আছে ওই জায়গাটা মালটা আপনার পেপারে তো আমরা ওই চাইলে নিতে পারি না, পেপারে এক মাপে মালটা যায়, তখন আপনার ওই ওই আপ ডাউনটা মালটা বেশি, ডাউনটা মালটা বেশি লাগে, এটা আমাদের ক্ষতি।
হ্যাঁ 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 সবারই প্রতি।
এই হিসাবে আপনারা একটু চাপ দিলে কাজটা আগে করলে আমাদের ভালো, পরবর্তীতে ওই মালটা বেশি দেওয়া লাগছে না।
হ্যাঁ, তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
আমি একজন ইঞ্জিনিয়ারের সাথে অনেক কথা বলার চেষ্টা করি।
আচ্ছা, ইঞ্জিনিয়ারের সাথে একটু বলেন।
তো যারা ফিল্ড ওয়ার্কে কাজ করেন, সে নিজেও স্বীকার গেলেন যে না, এই জায়গাটা ভবিষ্যতে একটা ক্ষতি হতে পারে, কারণ অ্যাকুরেট কখনো হবে না, যতই মাল মেডিসিন দেখ বা যতই টেস্ট করুক, এই ওই জায়গাটা পরবর্তীতে দুই মাস ছয় মাস এক বছর দুই বছর পরে যাই বলেন না কেন, ওই জায়গাটা আবার ক্ষতিগ্রস্ত হবে। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আরও এখান থেকে প্রায় হাফ কিলোমিটার, আরও হাফ কিলোমিটার এই যে যে রাস্তা তৈরি হচ্ছে, বৈদ্যুতিক খুঁটিগুলো ঠিক মাঝখানেই পড়ে আছে।